নমস্কার বন্ধুরা, Pinki kitchen village style আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি বানাতে চলেছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে soyabean দিয়ে soyabean muitha। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ না করে, আপনাদের ভালো লাগবে। আর যারা আমার নতুন বন্ধু এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন এখন আমরা soyabean muithaটা বানাবো কিভাবে। দেখুন, আমি এই soyabeanটা 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এই soyabeanটা জল থেকে নিংড়ে তুলে নেব, নিয়ে মিক্সারে এটা গ্রেট করে নেব।
আমি কয়ে দেবো বন্ধুরা, এরা সীমানা দেখতে যাবে, আমার যে কাজ করায় আমার কোনো জায়গা নেবে না।
এইভাবে আমি জল থেকে তুলে নিংড়ে নেব, নিয়ে মিক্সারে বেটে নেব। প্রত্যেকটা soyabean ভালোভাবে নিংড়ে নেব। soyabean তো দিয়ে দিয়েছি মিক্সারে, দিয়ে আমি মিহি করে বেটে নেব। দেখুন ঠিক এইভাবে, এই দেখুন বাটা হয়ে গেছে, ঠিক এইভাবে। এবার আমি এটা নামিয়ে নেব। soyabean তো বেটে নিয়েছি। এবার soyabean মশলার জন্য টমেটো, ধনেপাতা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব একসাথে। দেখুন soyabeanগুলো ঠিক এইভাবে বেটে নিয়েছি, আপনারাও ঠিক এভাবে বেটে নেবেন। soyabeanটা মাখার জন্য আমি কিছুটা দিয়ে দেবো বেসন। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। আর আমি বাড়িতে দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেই দুটো আলু এর সাথে আমি মাখিয়ে নেব। মুইঠা বানানোর জন্য আমার লাগবে এই বিস্কুট গুঁড়ো। বিস্কুটটা আমি শিলে গুঁড়ো করে নেব।
দেখো বিস্কুটটা খুব সুন্দর মচমচে, একদম বাটা দিলে একদম ইয়ে হয়ে যাবে। বন্ধুরা দেখো এই soyabean muitha এইভাবে তৈরি করতে হবে। এই দেখো কি সুন্দর মুঠা আসছে। এই মুঠাগুলো এইবার ভাজা হবে, ভালো করে তেল দিয়ে ভেজে।
বন্ধুরা, মুইঠাতে কিন্তু এইভাবে বিস্কুটের গুঁড়ো আমি মাখিয়ে নেব।
মাখিয়ে এইভাবে প্রত্যেকটা মুইঠাতে আমি মাখিয়ে নেবো বিস্কুটের গুঁড়ো, ঠিক এভাবে। তাহলে এই ভাজাটাও বেশ মচমচে হবে, খেতেও বেশ ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি মুইঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। মুইঠাগুলো ভাজা হতে থাকুক, আমি আরও মুইঠা এইভাবে বিস্কুটের গুঁড়োর সাথে মাখিয়ে নেব। এবার মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন আমাদের সোয়াবিনের মুইঠাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি এই মুইঠার তরকারি করে নেব। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, আর দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, গুঁড়ো গরম মশলা আর ধনে জিরে গুঁড়ো দিয়ে মশলাটা ভেজে নেব। ঝোল ফুটে গেছে, এবার মুইঠাগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা আমাদের মুইঠা তো রেডি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো। এবার আমি মুইঠাটা নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব মুইঠা। দেখুন কত সুন্দর হয়েছে মুইঠাটা আমাদের, দেখে তো মনেই হচ্ছে না এটা সোয়াবিনের মুইঠা। বন্ধুরা দেখলেনই তো আমাদের মুইঠা হয়ে গেছে। আর আজকে আমাদের ভাত এখনও হয়নি, তাহলে আমরা এখন আমাদের ভিডিও এই অবধি, বাড়ি গিয়ে আমরা খাবো। তাহলে বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনারা আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকে আমার ভিডিওটা এই অবধি।